এই তোর বাবা কি এনেছে রে? এত প্যাকেট তাই এই সন্ধ্যায় এত কিছু টিফিন নিয়ে এসছে।
এই তো চাউমিন আর বিরিয়ানি।
আরে তুই খোল, তুই খোল, আমি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দুপুরবেলা হলো খাসির মাংস, এখন আবার দেখেন কি কি নিয়ে এসেছে। কালকে বাড়ি চলে যাবো বন্ধুরা। এই যে এই যে দেখছেন, ও এখানে আছে।
এই হলো স্যালাড।
আচ্ছা স্যালাড, এটা কি? এটা কি? ও এইটাই এক্সট্রা চাটনি। এটা চাটনি তো নাকি?
কে আনে যায় না।
ও এটা তো আমাদের ওখানে তো দেখে দিতে দেখি না তো, এটা চাটনি মনে হয়।
হুম।
চাটনি রে এটা?
কে জানি এটা প্রথমবার।
হ্যাঁ এটা প্রথমবার না? ও আর ডিমটা আলাদা দেয়? আচ্ছা
আবার ডিমও দেয় নাকি এখানে?
হ্যাঁ ডিম আলাদা আলাদা নিয়েছে মনে হয়।
ভাইয়া বিরিয়ানির ডিম আলাদা আলাদা।
আচ্ছা এইগুলো এই যে এখানে, এখানে কি আছে দেখি? হ্যাঁ এখানে আছে, ওরে বাবা রে, প্যাকেট ভর্তি চাউমিন, সেই সেই সরু চাউমিন না করে, এই যে এই যে সুতোর মতো সেই সরু চাউমিন, এই যে সরু চাউমিন একেবারে।
চাউমিন চাউমিন পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ। হুম।
এই চাউমিনগুলো বেশি টেস্ট, তাই না?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এগুলো এগুলো হেভি লাগে এই চাউমিনগুলো।
না, দু প্যাকেট এনেছে।
হুম আবার ওদিকে খাসির মাংস রয়েছে, আজকেও আবার মাংস হয়েছে।
হুম।
এই যে এখানে এই যে চাউমিন, চাউমিন দুটো।
হুম। এই দু প্যাকেট চাউমিন আছে আর এই হলো বিরিয়ানি।
হ্যাঁ তাহলে মাসি রাত্রেবেলা আর রান্না করে কি হবে, ভাত রয়েছে কতগুলো,
হ্যাঁ।
আর রান্না বান্নার দরকার নেই।
হুম, এই যে বিরিয়ানি।
এই যে এখানে বিরিয়ানি নিয়ে এসছে।
হুম।
আচ্ছা তাহলে বিরিয়ানি ঢালবো, ঢেলে দেবো?
ঢেলে দাও, ঢেলে দাও, বিরিয়ানি ঢেলে দাও।
আচ্ছা আচ্ছা, আর চাউমিন এ তোর বিড়াল সামলা।
বিড়াল বিড়াল।
হুম তাহলে এই বিরিয়ানিটা ঢালি এখানে,
হুম।
দেখি এখানে বিরিয়ানিটা কতটা দেয়। ও বড় একটা লেগ পিস আছে তাই না?
লেগ পিস আছে।
হ্যাঁ লেগ ভাগ করতে হবে, তাহলে আমি ভাগ করে দিই, তিনজনকে দিয়ে দিই আর বাকি ওরা।
হ্যাঁ, করে দাও।
হ্যাঁ তাহলে আমি ভাগ করে দিই। আমাকে বলছে ভাগ করে দিতে, মা ওর মা বাড়িতে নেই তো, কীর্তনে গেছে, আমার বোন কীর্তন আচ্ছা কীর্তনে গেছে, তা আমিই ভাগ করে দিই দেখি।
হুম।
এই কিভাবে ভাগ করবো তোদেরটা, সবই তো এই মাংস, এতেও মাংস দেওয়া ভালোই। ভাগ করে দিই আগে, আগে সবারটা নামিয়ে নিই তাই না?
হুম।
খুব গরম।
হুম।
দেখতেই এত সুন্দর লাগছে, খেতে কত ভালো হবে।
হ্যাঁ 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 খেতে কত ভালো, হেবি সুন্দর, সত্যিকারের ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
এটা তিনটে ভাগ করবো না চারটে? কি ভাগ করবো?
তিনটে ভাগ করো, তিনটে ভাগ।
তিনটে ভাগ করবো? দাঁড়া, তিনজনকে আমি সমান করে দেবো, ঠিক আছে?
হুম।
কারটা বেশি কম হয়েছে জানি না। আচ্ছা মাংসটা পড়ছে, মাংস অনেকগুলো করেই আছে, এটা একটু মানে মাংস কম আছে।
হুম। হুম।
আচ্ছা এটাই পড়েছে,
হুম হুম, করেছো।
ঠিক আছে নাকি দেখবি, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে নিবার, তার মানে বেশি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
হুম, তাহলে ঠিকই আছে, তাই তো?
এখন চাউমিনটা খা, বিরিয়ানিটা পরে দেখছি।
হ্যাঁ, বিরিয়ানি পরে, আর তারপর মাসি আসবে, খাসি মাংস হচ্ছে পরে।
হ্যাঁ, পরে খাসি মাংস দিয়ে বিরিয়ানি খাবো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাহলে আমি ভাগ করে দিলাম।
হুম
আচ্ছা, এই স্যালাডটা দিয়ে দেবো?
এটা না, এটা এটা এটা
হ্যাঁ, বিরিয়ানিতে। ও আচ্ছা, স্যালাডটা বিরিয়ানিতে তো খাবে।
হুম,
আচ্ছা, এটা চাউমিন তো?
এটা চাউমিন।
হ্যাঁ, আমারটা দিবা না।
হ্যাঁ, চাউমিন চাউমিন। হ্যাঁ, ও তুই তো খাস না, এদের দুজনকে দিয়ে দিই।
হ্যাঁ,
চাউমিনের কি দুটো দুটো স্যালাড দিয়েছে না একটাই দিয়েছে চাউমিনে?
একটাই দিই।
একটা দুটো প্যাকেট একটা দিয়েছে?
হ্যাঁ,
একসাথে মানে সব কটা তিনটে দিয়ে দিয়েছে। এই মানে দুটো দিয়ে দিয়েছে।
না না, এইটুকুনি তো একটা দেয়নি, এক্সট্রা একটা দেয়নি, এটা তো আলাদা
হ্যাঁ,
দেয়নি আর।
তাহলে হয়তো দেয়নি।
দেয়নি, একটা দেয়নি। আরে একটা দেয়নি, না থাকুক, ওটা ওরা খাই। এই দুটো, এই দুটোই থাকলো। আচ্ছা, কে কোনটা নিবি আমি তো জানি না।
আমি এটা নেবো।
তুই এটা নিবি? ঠিক আছে। আচ্ছা, সুজয়ের সুজয়ের এটা না এটা দিলেই হলো।
দিলে হলো।
বাবু তোর কোনটা?
ও একটা নিলেই হলো।
আচ্ছা, কোনটা বেশি? ঠিক আছে, সুজয় এনে।
ও স্যালাড দেবো।
না, ও স্যালাড খায় না, এটা ঠিক আছে।
আমি খাই।
আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, ঠিক করে নিয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কি? ও এটা হচ্ছে আলু। আচ্ছা, ডিমটা আলাদা দিয়েছে।
আলুর পিস। হুম হুম, আর এ হলো লেগ পিস ভাই, লেগ পিসটা তো ভালোই।
আচ্ছা, এই হচ্ছে লেগ পিস। এখানে কত করে নেয় সেটা তো জানি না। এই যে লেগ পিস, লেগ পিসটা ভালোই বড় আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, আর হচ্ছে ইয়ে এটা হচ্ছে থাকলো। আর চাউমিনগুলো পরে তোর মা আসুক এসে দিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা এটা তোরা ভাগ করে নে, আর চাউমিনটা পরে মা আসুক তারপরে এসে দেবে।
হ্যাঁ, আজ রাতটা জমে যাবে একেবারে।
এটা থাকুক, হুম, জমে যাবে মানে। এর সঙ্গে আবার আছে খাসির মাংস দুপুরবেলায় রান্না হয়েছে, ওদিকে কীর্তন হচ্ছে।
হুম হুম, হ্যাঁ,
কালকে বন্ধুরা, কালকে হচ্ছে বাড়ি চলে যাব, আজকেও আছি, কালকে চলে যাব। আচ্ছা, শুরুই তো করিনি, বন্ধুদের তো ইন্টারভিউ এখনো দেওয়া হয়নি, তাই না? দিয়েছি, দেওয়া হয়নি।
হুম, না ইন্টার দেওয়া হয়নি।
তাই বন্ধুরা হচ্ছে বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর হচ্ছে নতুন বছর পড়ে গেছে, সেটা তো কালকেই জানানো হয়েছে। তা এই নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, সবার আগামী দিনগুলো যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ, আগামী দিনগুলো যেন ভালো হয়। আর আমাদের ভিডিও হচ্ছে সেই ওই কি যেন, ওই কি নাম যেন বাবু, তিলোত্তমা হচ্ছে ম্যাম।
কার কার? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তিলোত্তমা হচ্ছে তিলোত্তমা ম্যাম। আর আমাদের এখন আর কমেন্টস করেন না, আর হচ্ছে আমাদের ভিডিও কি দেখছেন না নাকি না আমাদের পরে রাগ করেছেন, আর হচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ, অনেকে শুনে অনেকে দেখে বা হয়তো কমেন্ট করে, কিন্তু অনেকে দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না, তাহলে কি করে বুঝবো আমাদের পাশে আছে, পাশে আছেন, হচ্ছে বুঝতে পারছি না তো।
হ্যাঁ, তা আপনারা দেখছেন, এটাই আমাদের জন্য অনেক। হ্যাঁ হ্যাঁ
হচ্ছে মাঝে মাঝে একটু কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো হ্যাঁ যে হচ্ছে ম্যাম আমাদের হচ্ছে পাশে আছেন।
হ্যাঁ,
আর হচ্ছে আর একটা কে যেন ও হচ্ছে পার্থ কি যেন ওই দাদা ভাইও, হ্যাঁ ওই দাদা ভাইও কমেন্টস করেছিল।
নাম।
আচ্ছা সবার নামগুলো না একসময় বাবু ওইগুলো লিখে দিবি তো, হ্যাঁ তাহলে আমি বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যাদের নাম আছে ছোট তাদের নামগুলো আমি বলে দেবো।
ঠিক আছে। হুম
হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও দেখে, তাই তো, তাদের নামগুলো পরে আস্তে আস্তে করে সবারই হচ্ছে নামগুলো এক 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 একজন করে বলে দেবো, একজন দুজন তিনজন চারজন যা পারবো বলে বলে দেবো হচ্ছে ভিডিওতে।
হুম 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 হুম।
তাহলে বাবু শেষ।